MB TV, প্রযুক্তির পথে আগামীর বিশ্ব।
আমি লুবনা হূমায়ন সুমি, অধ্যক্ষ, খুলশী চাইল্ড গ্রামার কেজি স্কুল এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদিকা, বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন চট্টগ্রাম বিভাগ। আমি লায়ন্সের সাথেও জড়িত আছি। আমি লায়ন্স ক্লাব অফ চিটাগং বাকলিয়ার একজন জয়েন্ট সেক্রেটারি। আসলে আপনি আমাকে যে প্রশ্নটা এখন করেছেন, করোনায় করণীয় কী? করোনায় যেটা করণীয় সেটা হচ্ছে, 1 নম্বর যে দাবিটা রাখে সেটা হচ্ছে ঘরে থাকা নিশ্চিত করা, এবং দ্বিতীয়ত হচ্ছে যদি প্রয়োজনে আমাদেরকে বাইরে বের হতে হয়, অবশ্যই মাস্ক এবং গ্লাভস ইউজ করে বাইরে বের হওয়া। সামাজিক দূরত্বটা অতিরিক্তভাবে জরুরি। মানে আমি সেটা আপনাকে বলতে চাচ্ছি যে সামাজিক দূরত্বটা আমরা যখনই বেরোবো, আমরা চেষ্টা করব, যেহেতু রাস্তায় হাঁটতে গেলে একজন যখন খুব কাছাকাছি চলে আসবে, আমি চেষ্টা করব তার থেকে কিছুটা কিছুটা দূরত্ব, যেটা মিনিমাম অন্তত 2 মিটার যেন থাকে, সেই 2 মিটার দূরত্ব বজায় রেখে চলা। আর আমি যেহেতু একটা শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত, যেহেতু আমার নিজের একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমি বলেছি খুলশী চাইল্ড গ্রামার কেজি স্কুল। সরকার যেদিন আমাদেরকে প্রথম ঘোষণা দিয়েছেন যে করোনা মহামারীর, এই বৈশ্বিক মহামারীর সময় এখনই বিদ্যালয় বন্ধ করে দিতে হবে, সেটা 17ই মার্চ ছিল। আমরা কিন্তু স্কুল সেই দিনই বন্ধ করে দিয়েছি। এর অর্থ হচ্ছে আমরা চেয়েছিলাম আমাদের বাচ্চারা, আমাদের শিক্ষার্থীরা সবাই ভালো থাকুক, ঘরে থাকুক, এবং আমরা অভিভাবকদেরকে ডেকে আমরা বলেছি যে আপনারা আপনাদের বাচ্চাদের 100% ঘরে থাকা নিশ্চিত করবেন যে কোনো উপায়ে। সেজন্য আমরা স্কুল বন্ধ করে দিয়েছি, আমরা ওনাদেরকে বাসায় রেখেছি। এবং আমি এরপর থেকে, আমি 17ই মার্চ থেকে যখন স্কুল বন্ধ ছিল, আমি এপ্রিল থেকেই কিন্তু অনলাইন কার্যক্রম শুরু করেছি, মানে অনলাইন শিক্ষা কার্যক্রম যেটা, সেটা চালু করেছি। এর অর্থ হচ্ছে বাচ্চাদেরকে যেন স্কুলে না আসতে হয়, আমরা যে প্রত্যেক টিচার বাসা থেকে যে যার জায়গা থেকে আমরা অনলাইন শিক্ষা কার্যক্রম চালু করেছি। এবং গার্ডিয়ানদেরকেও আমরা সচেতনতামূলক কিছু অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি গার্ডিয়ানদের সাথেও। সেটা হচ্ছে যে আপনারা আপনাদের বাচ্চাদের, যেহেতু আমাদের কাছে এখন তারা নেই, এখন বাচ্চারা আপনাদের হেফাজতে আছেন, তাহলে ওই হেফাজতটা আপনারাই নিশ্চিত করবেন, যেন বাচ্চারা কোনোভাবে বাইরে যেতে না পারে। যদিও বাইরে বের হতে হয় বা ঘরে ফিরে যেন সাথে সাথে বা হ্যান্ড স্যানিটাইজার সবসময় হাতে রাখা, বারবার হাত ধোয়া। আপনারা যদি আমার ফেসবুক পেজে, আমার স্কুলের ফেসবুক পেজে একটু যান বা দেখেন, চেক করে দেখতে পারবেন ওখানে বাচ্চাদের প্রতি আমার কি অ্যাওয়ারনেস ছিল। আমি আমার প্রত্যেকটা ভিডিওর শুরুতেই কিন্তু বাচ্চাদেরকে বলতে চেষ্টা করেছি, বোঝাতে চেষ্টা করেছি যে হাত ধোয়ার জরুরিটা কি, হাত ধোয়ার প্রয়োজনীয়তাটা কি এবং কেনই বা আমাদেরকে ঘরে থাকতে হবে। তো যাই হোক, বৈশ্বিক এই মহামারীতে সবাই যে যার জায়গা থেকে ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আরেকটা যেটা হচ্ছে, আমরা সামাজিক সচেতনতামূলক কিছু প্রোগ্রাম করেছি। আমি যেহেতু লায়ন্স ক্লাব অফ চিটাগং বাকলিয়ার একজন জয়েন্ট সেক্রেটারি, তো সেই সুবাদে আমরা লায়ন্স ক্লাব অফ চিটাগং বাকলিয়ার পক্ষ থেকে মা ও শিশু হাসপাতালে কিন্তু 1 লক্ষ টাকা অনুদান প্রদান করেছি। তো আরও আমি যেহেতু আমি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথেও জড়িত, আমি আমার জায়গা থেকে আমি বারবার চেষ্টা করেছি, যে কোনো জায়গায় সেটা হোক যে মানে খুব যে ঘটা করে প্রচার করে করেছি তেমন কিছু না। আমি আমার ব্যক্তিগত তরফ থেকে যার যেটা প্রয়োজন, যেখানে আমার মনে হয়েছে যে ওকে আমার কিছু সাহায্য করার প্রয়োজন, বিশেষ করে মধ্যবিত্ত বা নিম্নবিত্তরা কিন্তু সরকার থেকে বেশ সাহায্য পেয়েছে, এটা আমার জানা মতে। মধ্যবিত্ত শ্রেণী যারা আছে তারা আসলে কারো কাছে চাইতেও পারে নাই, বলতেও পারে নাই, নীরবে ছিল। তো আমি এবং আমার স্বামী দুজনেই যেহেতু আমরা লায়ন্সের সাথে জড়িত, আমি এবং আমার স্বামী ব্যক্তিগত উদ্যোগ আমরা এরকম কিছু ফ্যামিলি বেছে কিন্তু ওনাদের ঘরে আমরা উপহার সামগ্রী পৌঁছে দিয়েছি। তো এটা আমি আমার ব্যক্তিগত উদ্যোগে আমার স্বামী আমরা দুজনে মিলে এই কাজটা করেছি যে আমাদের তৌফিক অনুযায়ী আমরা কিন্তু কয়েকটা মধ্যবিত্ত, খুব যে বেশি পেরেছি সেটা বলবো না, কিন্তু আমাদের সাধ্যের ভিতর আমরা কয়েকটা মধ্যবিত্ত ফ্যামিলিতে রাতের আঁধারে কিন্তু উপহার সামগ্রী পৌঁছে দিয়েছি। যাই হোক, অনেক ধন্যবাদ। আর আরেকটা বিষয় যেটা বলবো, আমি সরকারের কাছে আসলে আমার কিছু বলার আছে। তো সেই জিনিসটা হচ্ছে যে যেহেতু কিন্ডারগার্টেন স্কুল 4 মাস স্কুল কিন্তু বন্ধ, আমরা অভিভাবকদের কাছ থেকে কোনো প্রকারই সাহায্য পাচ্ছি না বা পাচ্ছি না, সেটা হচ্ছে কি আমরা অভিভাবকদেরকে ওইভাবে আসলে দোষও দিতে পারছি না, কারণ অনেকের চাকরি চলে গেছে, অনেকের বেতন 50% হয়ে গেছে, অনেকে দেখা যাচ্ছে যে শহর ছেড়ে গ্রামেই চলে গেছে। তো যাই হোক, আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি আপনার মাধ্যমে, আপনার টিভির মাধ্যমে, যে যেহেতু আমাদের এই বৈশ্বিক মহামারীতে আমাদের শিক্ষকদের কিন্তু কোনো দোষ নেই বা প্রতিষ্ঠানের কোনো দোষ নেই, ছাত্রছাত্রীদের কোনো দোষ নেই, অভিভাবক অভিভাবিকদের কোনো দোষ নেই, কিন্তু আপনি বিভিন্ন সেক্টরে কিন্তু প্রণোদনা দিয়েছেন, সেটা আপনি গার্মেন্টস সেক্টরে দিয়েছেন, আপনি রোহিঙ্গাদের জন্য করেছেন, আপনি বিভিন্ন সেক্টরে কিন্তু প্রণোদনা দিয়েছেন, এক্সেপ্ট বা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন। কিন্ডারগার্টেন কেন অবহেলিত হবে, এটা আমার জানার খুব ইচ্ছে, এটা খুব প্রশ্ন। কারণ আপনি যেভাবে সরকারিভাবে আপনার স্কুল থেকে বাচ্চারা যেভাবে শিক্ষা নিয়ে বেরোচ্ছে, আমরাও কিন্তু সেই শিক্ষারই কারিগর, আমরাও জাতি গড়ার কারিগর, আমরাও বাচ্চাদেরকে কিন্তু শিক্ষা দেই এবং আপনার প্রয়োজন, আপনার সরকারকে আমরা কিন্তু সার্বিকভাবে এই শিক্ষাক্ষেত্রে যথেষ্ট সহায়তা করে আসছি। তো সেই ক্ষেত্রে শিক্ষকরা কেন এত অবহেলিত? আমি কিন্তু প্রতি রাতে আমার ঘুম হয় না, যখন এই প্রশ্নটা আমার মাথায় আসে আমার কিন্তু ঘুম হয় না। আমি অত্যন্ত দুঃখিত, আমি খুব আবেগপ্রবণ হয়ে যাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
MBTV, প্রযুক্তির পথে আগামীর বিশ্ব।